বিস্তীর্ণ সবুজের সমারোহ তরমুজ ক্ষেত। এখানে দেখতে পাচ্ছেন চাষারা যে কাজটি এখন করছে সেটা প্রাকৃতিকভাবে মৌমাছির করার কথা ছিল। তারা যেই কাজটি করছে, পুরুষ ফুলের রেণু ছিঁড়ে স্ত্রী ফুলের সংযোজন করছে, যেটা ন্যাচারালি মৌমাছির করার কথা। এখন প্রশ্ন হচ্ছে, মৌমাছি কোথায়, মানুষ কেন করছে? আমরা যে কীটনাশক ব্যবহার করছি, কীটনাশকের ফলে মৌমাছিগুলো মারা যাচ্ছে বা মৌমাছিগুলা এই তরমুজ খেতে আসছে না, যে কারণেই এখন এই মানুষকেই মৌমাছির কাজটি করতে হচ্ছে। আর সেটা করলে যেটা হয়, ফলন খুব ভালো হয়, ফলন পরিপুষ্ট হয়, তাড়াতাড়ি আসে। এই বিস্তীর্ণ ভূমিতে যেদিকে চোখ যাচ্ছে তরমুজ আর তরমুজ, তরমুজ, সব তরমুজ ক্ষেত। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, ঠিক এই ছোট ঘরটা দেখতে পাচ্ছেন, তার ওই পাশে হলো শশা ক্ষেত। শশা একাধারে সব শশাই, আর এখানে তরমুজ, তরমুজই। তার পাশে একটা ক্ষেত আছে, ক্ষীরা ক্ষেত। এই এখানে গর্ত করা হয়েছে, মাঝখানে কানালের মতো করা হয়েছে। তরমুজ যখন বড় হবে, এখন তো ফল আসতেছে, ফুল থেকে তরমুজ একটু বড় হচ্ছে। তরমুজ যখন হাফ কেজি বা 1 কেজি সাইজ হবে, তখন থেকে ডেইলি পানি দেওয়া শুরু করবে। এখানে পানি জমানো থাকবে। তরমুজ ক্ষেত আমরা দেখা শেষ পর্যায়ে চলে এসেছি। পুরো ক্ষেত আপনাদের দেখাতে পারিনি, অনেক জায়গা, অনেক হেঁটে গেলে কমপক্ষে 20-25 মিনিট লাগবে শেষ করতে। আবার শেষ পর্যায়ে চলে আসছি। আর এটা হচ্ছে ক্ষীরে ক্ষেত। ক্ষীরের ফুল হচ্ছে, ক্ষীরে ধরা শুরু করছে। তারপরেই হলো শশা ক্ষেত। এই মাঝখানে একটু ক্ষীরে শশা, তারপরে আবার তরমুজ।
এ হলো শশা ক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন শশা, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে শশা, আরও অনেক শশা আছে। এই যে খেরের মধ্যে শশা, এই শশা, এই শশা, দেখলে মন জুড়িয়ে যায়। এই যে শশা, প্রচুর পরিমাণে শশার ফলন হচ্ছে, বাম্পার ফলন হয়েছে শশার। ইনশাল্লাহ তরমুজেরও বাম্পার ফলন হবে আশা করা যায়। চাষিদের জন্য শুভকামনা। সুন্দর একটা সকাল উপভোগ করলাম, মনটা জুড়িয়ে গেল। শুকরিয়া আল্লাহর কাছে। শশা খেতে যখন ফল বড় হয় তখনই পানি দেয়। যে পানি দেয়া হয়েছে, পানি শুকিয়ে গেছে, আবার পানি দেবে। তরমুজেরও যখন একটু বড় হবে তখন পানি দেওয়া শুরু করবে। এই যে গরু ছাগল একসাথে ঘাস খাচ্ছে, কি শান্তি। প্রচুর পরিমাণে জায়গা, ফাঁকা জায়গা। আর এগুলো হচ্ছে 15-20 দিনের গাছ, 15-20 দিনের এগুলো গাছ।